মাধ্যমিক পরীক্ষা এই বছর বীরভূমের সিউড়ির আরিত্রিক সৌ সপ্তম স্থান অধিকার করল। অরিত্রিক সিউড়ির ইন্দিরা পল্লীর বাসিন্দা। তার প্রাপ্ত নম্বর ছশো সাতাশি। আরিত্রিক সিউড়ির সরোজনী দেবী সরস্বতী শিশু মন্দিরের ছাত্র। আরিত্রিকের বাবা পেশায় একজন শিক্ষক। তিনি পুরন্দরপুর স্কুলে শিক্ষকতা করেন। তিনি জানিয়েছেন, পড়াশুনোর বিষয়ে আরিত্রিক খুব সচেতন। তাকে পড়াশোনার জন্য কোনোদিন বলতে হয়নি, নিজে থেকেই পড়াশুনো করে নেয়, শুধু তাকে মনিটরিং করতে হয়।
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
কি করছিলে সকাল থেকে, কিভাবে দেখলে খবরটা?
সকাল থেকে এমনি টিভিতে
টিভিতে কি দেখলে?
টিভিতে দেখলাম।
আশা ছিল এরকম রেজাল্ট হবে?
আহ, ভাবিনি তেমন ভাবে।
দিয়ে তারপর আজকে এই কতটা আশা করেছিলে, মানে রেজাল্টের পেকে তোমার আশা কি ছিল?
রেজাল্টে মানে হতেও পারে নাও হতে পারে এরকম। মানে কত পেয়েছি আহ, আসলে র্যাঙ্কটা যখন বললো, রেজাল্টটা বললো, আমি নিজেই টিভিতে দেখতে পাইনি আর
কত পেয়েছো? বাড়ির লোকের মুখে শুনতে।
হ্যাঁ,
কতক্ষণ পড়াশোনা করতে, পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি হ্যাঁ, গিটার বাজাতাম, তারপর ক্যারাটে করতাম। এবার আগের বছরে মানে পা ভেঙে গেছিলো, দিয়ে আর ওটা কন্টিনিউ করা হয়নি। গিটার বাজাতাম।
কতক্ষণ পড়াশোনা করতে?
আহ, এক এক দিন এক এক রকম।
এভারেজ?
এবার অ্যাভারেজে এবার পড়াশোনার মাঝের টাইমে যদি টিউশন বা স্কুল থাকে সেই টাইমটা মানে সেলফ স্টাডি। এবার এমনি ন দশটা সাড়ে দশটা অবধি তো প্রত্যেক দিনই পড়তাম। এবার তারপর থেকে মাঝে মাঝে বাড়তো। এবার ওই টাইমটা আগে যদি স্কুল বা টিউশন থাকতো তাহলে সেলফ স্টাডিটা হতো না।
ভবিষ্যতে কি হতে চাও, কি নিয়ে পড়াশোনা করতে চাও এবং ইচ্ছে কি আছে?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে চাই।
সায়েন্স নিয়ে পড়াশোনা করো।
হ্যাঁ।
আর তোমার এই রেজাল্টের পেছনে কার কার কৃতিত্ব আছে বলে তুমি কার কার
আর মা বাবা, স্কুলের দাদাভাই দিদিভাইদের, তারপর যাদের কাছে পড়তাম সেই স্যারদের, সবারই অবদান আছে একটু না একটু। ছোটোবেলা থেকে যাদের কাছে পড়েছি, মানে শুধু ক্লাস টেনের তো নয়, একদম ছোটো থেকে যাদের কাছে পড়েছি তাদের জন্যই সম্ভব হয়েছে। আর তো হ্যাঁ, বাড়ি সিউড়ি ইন্দ্রাপল্লী, স্কুল সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির। সৌ আরত্রিক সৌ।
খবর আমরা মানে টিভিতে দেখছিলামই, কিন্তু সিক্সের পর অ্যাড হলো দিয়ে আর দেখতে পাইনি। একজন দাদা, ওই দাদাই জানালেন ফোন করে যে এরকম।
কীরকম অনুভূতি হচ্ছে?
মা তো এই অনুভূতি মানে বলে প্রকাশ করার মতো ভালো ভেবেছিলাম, হ্যাঁ ভালো হবে, কিন্তু এতটা ভালো।
হ্যাঁ, ভালো, কিন্তু স্কুলে কোনোদিন ফার্স্ট হয়নি, সেকেন্ড থার্ড এরকমই ছিল। তো ওকে চাপ দেওয়া হয়নি কখনোই পড়াশোনা নিয়ে, ও নিজের মতোই পড়াশোনাটা করে গেছে।
আপনারা আশা রেখেছিলেন যে এতটাই দশম ভালো হবে?
দেখুন, স্বপ্ন তো থাকে, এবার কি বলবো। প্রিয়াঙ্কা সৌ, আমি গৃহবধূ, মা ওর।